পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী বরদা, বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে প্রণাম জানিয়ে উপস্থিত শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা, শ্রদ্ধেয় মা ও দাদাদের যথাযোগ্য স্থানে আনন্দিত জয়গুরু জানিয়ে সামান্য ইষ্টপ্রসঙ্গ করার চেষ্টা করছি। ত্রুটি মার্জনা করবেন না। আমরা সকলে বলি ত্রুটি মার্জনা করবেন, আমি বলি ত্রুটি মার্জনা করবেন না। কারণ ঠাকুর বলছেন ভুল ভ্রান্তি মানুষেরই হয়, শুধরে যদি চলিস সোজা, শান্তি পাবি তৃপ্তি পাবি, হালকা হবে বুকের বোঝা। সত্যিই তো মানুষ মাত্রেই ভুলে ভরা, আমার জীবন ভুলে ভরা, তাই তো আমার ঠাকুর ধরা। এই ভুল ক্ষমা যদি করে দিলেন তাহলে আমার ভুলের গায়ে হাত পড়লো না। আমি আমরা ভুল সংশোধনের জন্যে ম্যান মেকিং ফ্যাক্টরিতে ভর্তি হয়েছি, মানুষ তৈরির কারখানায়। কারখানায় কি তৈরি হয়? সাধারণত ধাতুর দ্রব্য তৈরি তৈরি হয়, কিন্তু ঠাকুরের কারখানায় মানুষ তৈরি হয়। কারিগরকে পিতামাতা এবং স্বামী স্ত্রী, এদের ঐকান্তিক প্রচেষ্টা যুগপুরুষোত্তমের ফর্মুলায় একটা মানুষ হয়। গরুর বাচ্চা গরু হয়, হাতির বাচ্চা হাতি হয়, বাঘের বাচ্চা বাঘ হয়, মানুষের বাচ্চা মানুষ হয় না, মানুষ করতে হয়। অনেক কথা, সময় খুব সীমিত। আমার সদ্য নারায়ণদা এত সুন্দর বললেন, উনি আমার খুব প্রিয় লোক এবং প্রায় একই এলাকার মানে মানুষ বলা যায়, কর্মসূত্রে উনি ছত্তিশগড়ে আছেন। ওনার সঙ্গে সাক্ষাৎ আমার দেখা হয়নি, কিন্তু মানে যাবতীয় উনি সদ্য লক্ষ্মীদার কাছে মানুষ হয়েছেন, সব শুনলেন, আমিও খানিকটা লক্ষ্মীদার কাছে। যাই হোক, সত্যিই খুব ভালো, উনি সর্বভাবে সব দিক তাকিয়েছেন, উনি বিশেষ মানে জ্ঞানী। এখন আমি কি বলবো, আমার সত্যিই ভালো লাগছে। ওই যে গীতা কোনোদিন বলেনি তুমি হিন্দু হও, কোরআন কোনোদিন বলেনি তুমি মুসলিম হও, বাইবেল কোনোদিন বলেনি তুমি খ্রিস্টান হও। ধর্মগ্রন্থ কি শিক্ষা দেয়? হে মানুষ, তুমি সুন্দর হও, সুন্দর দেখিয়া সুন্দর হইব, সুন্দর করিব সার, ও দুটি চরণ জড়াইয়ে ধরিব, ছাড়িব না কবু আর। মায়ের ইচ্ছা ইঞ্জিনিয়ার, বাবার ইচ্ছা ডাক্তারি, জেঠুর ইচ্ছা উকিল হব, দাদুর ইচ্ছা মাস্টারি। ইচ্ছাগুলো কেমন যেন ভেবেই আমি থ, কেউ আমায় বললে না তো খোকা মানুষ হ।
কবি বলছেন পশু ছিলাম, মানুষ হয়েছি, দেবতায় উন্নীত হব বলে কিন্তু ম্যানমেকিং ফ্যাক্টরিতে ভর্তি হয়েছি। রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন অনেক উপাধি তব, মানুষ হইয়েছি কবে কব। তাহলে আমি মানুষ হইয়েছি, মান হুঁশ, মান সম্বন্ধে যার হুঁশ আছে তাকেই মানুষ বলে। তাহলে মানুষ হয়েছি আমি বলতে পারবো? ঠাকুর বলছেন নিজের স্বার্থ দেখেই শুধু, পরের স্বার্থ নস্যাৎ, যতই প্রবীণ হও না তুমি, ভাগ্যটিও তোমার চিৎপাত। শুদ্ধ পশুর মতো আত্মস্বার্থ, কিন্তু ঠাকুর বলছেন অপরের মঙ্গল কামনা নিজ মঙ্গলের পশু। তাহলে পরের মঙ্গল না করলে হবে না। তাই আমাকে বলছেন বুঝে দেখ না আরো একটু, বেকুব যদি না হোস তুই, অন্যের ভালো না করলে কি তোর ভালোটা পাবি তুই? পরের ভালো না করো তো নিজের ভালো হবে কিসে? পরস্পরের ভালো করা সেই তো ভালো হবার দিশে। পরকে বড় করবি যত, নিজে বড় হবি তুই। বড় হওয়ার একটাই পথ, এই ছাড়া আর নাইকো দুই। আমি যদি আমার ভালো চাই, অপরের মঙ্গল করতেই হবে। আমার সদ্য দাদা বলছিলেন যে ওই যে কারু যদি কারু ওই কারু বিষয়ে ভালো মন্দ বুঝলেও কিন্তু মনে বেশ গোপনে তা বুঝিয়ে বলিস, নইলে বাড়বে শুধুই দেশ। আর কি ওই আরো সব বলছিলেন অনেক কথা, যাই হোক আমার সব কথাগুলো আমি ধরে রাখিনি। ঠাকুর বলছেন বিশ্বপ্রভুর হয় না পূজা, ফুল তুলসী গঙ্গা জলে, অনুশীলনী কৌশল ছাড়া জ্ঞান হবে না কোনো কালে। প্র্যাকটিস চাই। আমার শ্রদ্ধেয় দাদা চাষ নিয়ে প্র্যাকটিস করেছে, এই প্র্যাকটিস ছাড়া কিছু হবে না। মাতা মনমোহিনী দেবী তার বাবা রামেন্দ্র সুন্দর লাহিড়ীকে বলছেন, বাবা মানুষ বড় হয় কি করে, তো কিভাবে বড় হয়? তাই উনি উত্তর দিচ্ছেন, যারা জীবনে সত্য কথা বলে, যারা জীবনে গুরুজনকে মান্য করে চলে, যারা দিন দুঃখীর সেবা করে, যারা পরের দ্রব্য লোভ করে না, যারা জীবনে ঈশ্বরকে নিয়ে আজীবন নিষ্ঠা এবং ভক্তির সহযোগে চলে, তারাই জীবনে বড় হয়। আমাদের সাধনা তো এইটাই। এইগুলো যদি আমরা মেনে চলি, আমরা কিন্তু জীবনে বড় হব। বড় লোক হব না, বড় মানুষ হব। ঠাকুর তো তাই চেয়েছেন, বড় লোক চাইনি, বড় মানুষ চেয়েছেন। তাই ঠাকুরকে মন্দিরে মসজিদে খুঁজে বেড়ালে, ফটোতে খুঁজে বেড়ালে হবে না, তাহলে খুঁজতে হবে আমার নিজেকে, নিজের ভেতর খুঁজতে হবে।
আত্মানাং বৃদ্ধি সত্যমেব জয়তে, নিষ্ঠা সহ নাম পুরায় মনস্কাম, অনুরাগে করলে নাম তবেই সিদ্ধি জপ আর ধ্যান। তাই ঠাকুর বলছেন, ভগবান বলে ডাকছো কত, নিষ্ঠা ধীতি নাই তোমার, তাতেই কি আর সুফল ফলে বিনা শিষ্ট ব্যবহার। তাহলে তার প্রতি টান, তার প্রতি ভালোবাসা। তাহলে বিধির বিধান পালবে তুমি যেটুকু বা যতখানি, কেটে ছেটে সব মিলিয়ে ফলও পাবে ততখানি। তাই তো ঠাকুর বলছেন, আজও চলে তার লীলা লোক লোকান্তরে, দেখে সেই ভক্তি যার জাগ্রত অন্তরে। সেই পুরনো গল্প বলছি, সবাই জানেন, আবার বলছি, সত্যানুসরণের জিস্ট, অর্থমান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার কেন্দ্রে নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। তা কথার অর্থ ফাঁকি। তাহলে একটা রাজা ছিল, তার তিনটে মন্ত্রীকে তিনটে খালি বস্তা দিল, দিয়ে বলল যাও তোমরা এক একজন এক এক বস্তা করে বন থেকে ভালো ভালো ফল নিয়ে এসো। এক নম্বর মন্ত্রী ভালো ভালো ফল নিয়ে এলো এক বস্তা। দু নম্বর মন্ত্রী একটু বুদ্ধি বেশি, সে চিন্তা করলো রাজার অত সময় কোথায়, অর্ধেক নিচেই পচা ফল, অর্ধেক ওপরে ভালো ফল নিয়ে এলো। আর তিন নম্বর মন্ত্রী বেশি বুদ্ধিমান, জন্মে শয়তান আমার মতো, ও আরো বেশি বুদ্ধিমান। ও মনে মনে চিন্তা করলো রাজার সময় কোথায়, নিচেই কাঁচা পাতা, মাঝখানে কাঁচা কাঠ, উপরে কাঁচা পাতা দিয়ে বস্তা ভর্তি করে সেলাই করে নিয়ে এলো। রাজা তো দেখে খুব খুশি, তিন মন্ত্রী তিন বস্তা ফল এনেছে। রাজা সিংহাসনে বসে হুকুম দিল, এই এক একটা মন্ত্রীকে এক একটা ঘরে রেখে দাও, আলাদা আলাদা, এবং যে যা ফল এনেছে দিয়ে দাও, এবং শুধু জল দেবে, সাত দিন কিছু খেতে দেবে না। যেমন বলা তেমন কাজ। এক নম্বর মন্ত্রী ভালো ভালো ফল আর জল খেয়ে সাত দিন বেঁচে থাকলো। দু নম্বর মন্ত্রী অর্ধেক পচা অর্ধেক ভালো, তিন দিন বেঁচে থাকলো। আর তিন নম্বর মন্ত্রী জন্মে শয়তান, একদিন পরেই না খেয়ে মারা গেল। গল্প শেষ। এই গল্প থেকে আমরা কি পেলাম? ঠাকুর বলছেন, করবে যেমন হবেও তেমন, পাবেও তেমনি তাহার ফল। ভগবানের এমনি লীলা, আকাশে ওঠে সাগর জল, করো হও পাও, না করে যে পেতে চায় দুঃখ দুঃখ তার পিছে ধায়। একটা গাছতলা দিয়ে কিছু মানুষ যাচ্ছে রাস্তা, তো এখন একটা ভক্ত, একটা দাদা দাঁড় করিয়েছেন মানুষদের, দাঁড়ান তো দাদা, বড় গাছ, তো গাছে কিছু পাখি ডাকছে। তো সেই দাদাটা অন্য ভাই অন্য দাদাকে বলছেন, আচ্ছা পাখিরা কি বলছে বলেন তো? তো একজনা কাঁচা মালের ব্যবসা করতো, সে বলছে আলু পটল আদা, আলু পটল আদা। পটলের কথা বলছিলেন দাদা, পাখিরা বলছে আলু পটল, এই হ্যাঁ আলু পটল আদা। আর একজন সে বলছে, সে রঙের ব্যবসা করতো, পাখিরা ওটা বলছে না, পাখিরা বলছে লাল নীল সাদা, লাল নীল সাদা। আর একজন গরু ছাগলের ব্যবসা করতো, সে বলছে না, পাখিরা বলছে গরু ছাগল গাধা, গরু ছাগল গাধা। একজন কৃষ্ণ ভক্ত ছিল, সে বলছে পাখিরা এইসব কিচ্ছু বলছে না, পাখিরা বলছে হরে কৃষ্ণ রাধা, হরে কৃষ্ণ রাধা। ঠাকুর বলছেন যার যেমন ভাব তার তেমন লাভ। আমরা সবাই ভুল ধরেছি, টেকনিক। ঠাকুর বলছেন ভুলের মধ্যে থাকলে ভাব, তবেই কিন্তু তোমার লাভ। ভাব ছাড়া ভোল যেন ছাউনি ছাড়া ঢোল। তাহলে কিরম হলো? ছাউনি ছাড়া ঢোল যদি ছাউনি না থাকে ফাঁকা, তাহলে আমাদের সব সময় তিনি বলছেন ভাবমুখী থাকতে। তাহলে আমরা যাতে সব সময় তাকে নিয়ে, বর্তমান আচার্যদেব তাই বলছেন, আমি খেতে যাচ্ছি ঠাকুর, আমি খেতে যাচ্ছি, শুতে যাচ্ছি শুতে যাচ্ছি, ওই কাজে যাচ্ছি, সর্বদা যদি তাকে জিজ্ঞেস করে তাকে বলে আমি করি, তাহলে ভাবমুখী এমনি এসে যাবে। তাহলে আমরা তো ওই থাকি না, আমাদের চলে যেতে হবে। আমরা তো এখানে ওই একটা গানের কলি আছে, ওই রিটার্ন টিকিট হাতে লইয়া আইসাচ এই দুনিয়ায়, জীবন গাড়ির বাজলে ঘন্টা, যাওয়া ছাড়া নাই উপায়। আমাদের তো চলে যেতে হবে। তাহলে আমরা বলি সংসারটা অসার, মায়ার ফাঁদ, বন্ধন। ঠাকুর বলছেন না, সংসারটা নয় রে অসার, নয় রে বন্ধন, নয় রে মায়ার ফাঁদ, কর্মগুণে হাসবি, নইলে কর্মদোষে কাঁদ কাঁদ কাঁদ। একটা গান আছে যে কর্মদোষে হয় রে সুখী, ভেবে দেখ মনে, সঠিক কর্ম না করিলে দুঃখ পাবে ক্ষণে ক্ষণে। তাহলে কি হচ্ছে, ঠাকুর কি সুন্দর বাণী দিলেন, সংসারটা নয় রে অসার, নয় রে বন্ধন, নয় রে মায়ার ফাঁদ, কর্মগুণে হাসবি, নইলে কর্মদোষে কাঁদ কাঁদ কাঁদ। এক তাহলে কি হচ্ছে, ঠাকুর বলছেন, আমরা বলি মরে গেলে সব পড়ে থাকবে, ঠাকুর বলছেন না, কে বলে সব ফেলে যাবি, মরণ যবে ধরবে হাতে, জীবনে যা করেছিস তুই মরণে তা নিতেই হবে। তাহলে কি যাবে আমার সঙ্গে? নাম যাবে আর ভাব যাবে, ওই যে ভাব গোড়া, তাহলে নাম যাবে আর ভাব যাবে, আর কি যাবে? কর্মফল সঙ্গে যাবে। আবার আমাকে ফিরে আসতে হবে। কারণ ঠাকুর বলছেন মৃত্যুকালে যে ভাব নিয়ে তিরোহিত হবি তুই, সত্তা হবে তেমন তর তেমন তর পাবি ভুঁই, আবার আমাকে ফিরে আসতে হবে। জং জং ব্যাপী শরণম ভাবম ত্যাজ্যন্তে কলেবরম। গীতায় বলছেন জং জং ব্যাপী শরণম ভাবম ত্যাজ্যন্তে কলেবরম। আমার এই দেহ থেকে যখন আমার সত্তাটা চলে যাবে, যে ভাব থাকবে সেই ভাব অনুযায়ী আমাকে আবার নতুন দেহ সেই জায়গায় গিয়ে ধরতে হবে। তাহলে কি হচ্ছে? সংসারটা নয় রে অসার, নয় রে বন্ধন, নয় রে মায়ার ফাঁদ, কর্মগুণে হাসবি নইলে কর্মদোষে কাঁদ কাঁদ কাঁদ। একটা বড় লোক ছিল বিরাট, ঠাকুর বলছেন যা ইচ্ছা তাই করবে তুমি, তা কিন্তু রে চলবে না। ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি আপনারা বলে নেন। বিরাট বড় লোক ছিল, সে একটা বিরাট বড় জ্যোতিষকে হাত দেখিয়েছে। এখন কলকাতার এস নন্দা বড় জ্যোতিষ, জ্যোতিষ বলেছে তোমার কাশীধামে মৃত্যু। আমাদের ঠাকুর বলছে জপ তপ যাই করো মরণ হুঁশিয়ার। মরণের সময় মানুষের এত কষ্ট হয়, কেউ যদি একবার জানতে পারতো তাহলে আর জীবনে কাউকে মর বলতো না। তাহলে এই কথাটা কিন্তু চলতি কথা, জপ তপ যাই করো মরণ হুঁশিয়ার। তাহলে ও বলেছে তোমার কাশীধামে মৃত্যু, বড় জ্যোতিষ বড় টাকা দিয়েছে, অনেক টাকা দিয়েছে, খুব খুশি। এইবার ও তো জানে আমার মৃত্যু কাশীধামে হবে। তথাকথিত প্রবাদ আছে, যার কাশীধামে মৃত্যু হয় সশরীরে স্বর্গে যায়। ও তো জানে আমি সশরীরে স্বর্গে যাব। যথারীতি যত রকম অনাচার আকাজ কুকাজ আরম্ভ করেছে। ঠাকুর বলছেন যা ইচ্ছা তাই করবে তুমি। পুলিশে ধরেছে, হাকিম বিচার করেছে, ফাঁসি হবে, তারিখ পড়ে গেছে। ভারতীয় সংবিধানে যার ফাঁসি হয় তার শেষ ইচ্ছা পূরণ করে। এখন হাকিম বলছে তোমার তো এত তারিখে ফাঁসি বড় লোককে, তা তোমার শেষ ইচ্ছা কি বলো? তো বলছে আমার শেষ ইচ্ছা ওই জ্যোতিষের সাক্ষাৎ। যথারীতি জ্যোতিষকে নিয়ে আসা হলো। জ্যোতিষকে বলছে তুমি আমায় তো এতগুলো টাকা নিলে, বললে কাশিতে মৃত্যু, আজকে ফাঁসিতে কেন? তখন জ্যোতিষ বলছে ঈশ্বর, আল্লাহ, গড, ভগবান, পরম পিতা তোমার কপালে কিন্তু কাশিতে মৃত্যু লিখেছিল, তো তুমি কর্ম ক্ষমা করলে, ওই জন্যে কটা ফ হয়ে ফাঁক ফ হয়ে ফাঁসিতে মৃত্যু। আমাদেরও ঠিক তাই, করবে যেমন হবেও তেমন, পাবেও তেমনি তাহার ফল। ভগবানের এমনি লীলা, আকাশে ওঠে সাগর জল। ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। আচার্যকে বাদ দিয়ে তুই জ্ঞান গবেষণা করবি যত, সামঞ্জস্য থাকাই কঠিন, হারাবি তুই পথ নিয়ত। সকলের গান কীর্তন গান এবং বাণী পাঠ খুব ভালো হয়েছে। আমার সদ্য সঞ্চালক দাদা জ্ঞানের কথা বলতে বলেছে, একদম সময় সীমিত। তাহলে কি হচ্ছে, ওই জ্ঞানের কথা বলবি যতই, সে জ্ঞান কিন্তু কাজের নয়। কর্মেতে যে উদ্ভব জ্ঞানের, তাতেই জীবন সার্থক হয়। কর্মযোগী না হলে তুই জ্ঞানযোগ তোর রবে কোথায়? জ্ঞান বিজ্ঞান কর্মেরই দান, স্বর্গটাকে মত্তে নামায়। গীতায় বলছেন, কর্ম তুমি করছো যেমন, লিখছো তোমার ভাগ্য, ভালো মন্দ যেটাই করো সেটাই হবে প্রাপ্য। তাহলে আবার ঠাকুর বলছেন, কর্ম তোমার ভালো হলে ভাগ্য তোমার দাসী, হৃদয় তোমার ভালো হলে ঘরেই মথুরা কাশী। যাই হোক, অনেক কথা মৃত্যুকালে যে ভাব নিয়ে না, মৃত্যুকালে জীব যদি কৃষ্ণ বলে ডাকে, স্বর্গবাসী পুষ্পরথে যম চেয়ে দেখে। আর ঠাকুর বলছেন, বীচের মধ্যে বৃক্ষ যেমন চোখে না যায় দেখা, নামের মধ্যে আছে তেমন রাধা কৃষ্ণের যুগল মূর্তি আঁকা। তাহলে আমাদের কি কর্ম এখন? ওই ইষ্টগুরু পুরুষোত্তম পতি গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। আচার্যকে বাদ দিয়ে তুই জ্ঞান গবেষণা করবি যত, সামঞ্জস্য থাকাই কঠিন, হারাবি তুই পথ নিয়ত। কি কাজ আমাদের? DP work. বর্তমান আচার্যদেব বলছেন, কোমরে ব্যথা ডিপি ওয়ার্ক, হাঁটুতে ব্যথা ডিপি ওয়ার্ক, স্বামী স্ত্রীতে মিল নেই ডিপি ওয়ার্ক, পাড়াপড়শির সঙ্গে মিল নেই ডিপি ওয়ার্ক, ছেলের চাকরি নেই ডিপি ওয়ার্ক, মেয়ের বিয়ে হচ্ছে না ডিপি ওয়ার্ক। সব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান, ঠাকুর বলছেন। আমি বলি সব সমস্যার সমাধান জানিস ডিপি ওয়ার্ক অভিযান। একটা কানা এবং কুৎসিত ভক্ত ছিল, সে ভগবানের কঠোর সাধনা করছে। ভগবান সন্তুষ্ট হয়ে এসে বলছে, বৎস তোমার সাধনায় আমি সন্তুষ্ট, তুমি বর প্রার্থনা করো, তবে একটার বেশি বর চাইতে পারবে না। এখন ও চিন্তা করছে, আমার তো অনেক অভাব, আমি কানা, যদি চোখ চাই আর কিছু হবে না, অভাব যাবে না, যদি কুৎসিত দেখতে সুশ্রী হই তাহলে কানা থাকবো। ওর ছিল গুরুদেব, গুরুদেবের কাছে গেল, গিয়ে বলছি, গুরুদেব আমি একটা বর পেয়েছি, কি চাইবো আপনি বলে দেন। গুরুদেব বলে দিল, তুমি এই বর চাও, আমি যেন দেখে যেতে পারি আমার নাতি সোনার থালায় ভাত খাচ্ছে, খুব ভালো। এসে ভগবানকে বলল, আমি যেন দেখে যেতে পারি আমার নাতি সোনার থালায় ভাত খাচ্ছে। তাহলে তাই হলো, তথাস্তু বলে ভগবান চলে গেল। তাহলে আমি যেন দেখে যেতে পারি, চোখ কুৎসিত, কানা ছিল কুৎসিত, মানে চোখ ফিরলো, কুৎসিত ছিল সুশ্রী হলো, বিয়ে হলো, ছেলে হলো, ছেলের বিয়ে হলো, নাতি হলো, না অবস্থার পরিবর্তন ঘটলো, সোনার থালা এলো, ভাত খাওয়া দেখলো। আমাদেরও ঠিক তাই, সব সমস্যার সমাধান একটাই ওষুধ, ডিপি ওয়ার্ক, কর্ম অভিযান। তাহলে একটা মাতৃভক্ত ছেলে ছিল, মা যা বলতো তাই শুনতো। মা একদিন বলছে, বাবা আমার বয়স হচ্ছে, তুই একটা বিয়ে কর। বিয়ে করেছে। এইবার মা যা বলে আর শোনে না, বউ যেটা বলে শোনে। একদিন মা বউ এই ছেলেটাকে বলছে, বউটা কাছে নেই, যে তুই তো আগে আমার কথা খুব শুনতিস, কিন্তু এখন তো শুনিস না, ব্যাপারটা কি বলতো? বলছে, মা তুমি যখন বলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি, চলতে চলতে শুনি, একান দিয়ে ঢোকে কান দিয়ে বেরিয়ে যায়। আর তোমার বৌমা যখন বলে এক কান বালিশে চাপা থাকে, যা বলে এক কান দিয়ে সব ঢোকে আর হৃদয় অঙ্গম হয়। আমাদেরও ঠিক তাই। ঠাকুর বলছেন, শুনলি কত করলি না, ঠকলি কত বুঝলি না, করো হও পাও, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। সকলের মঙ্গল ঠাকুরের রাতুল চরণে জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করলাম। খারাপ থাকার সময়
সময় নাই।
সময় নেই, সময় নেই দাদা।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।